আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ভারতে বিদ্রোহীদের সঙ্গে সেনাদের গোলাগুলি, নিহত দশ। জানিয়ে দেব গাজা দখল করে ফ্রিডম জোন তৈরি করতে চান ট্রাম্প। এরপর রয়েছে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির কাছাকাছি যুক্তরাষ্ট্র। সর্বশেষ থাকছে উত্তেজনার মধ্যে ভারত পাকিস্তানের বিরল পদক্ষেপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতে বিদ্রোহীদের সঙ্গে সেনাদের গোলাগুলি, নিহত দশ। ভারতের মণিপুর রাজ্যে বিদ্রোহীদের সঙ্গে সেনাদের গোলাগুলি হয়েছে। এতে অন্তত দশ বিদ্রোহী নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। মিয়ানমার সীমান্তবর্তী মণিপুর গত দুই বছর ধরে উত্তপ্ত হয়ে আছে। বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার জানিয়েছে, ভারতীয় এসব বিদ্রোহী মিয়ানমারের আশ্রয় নিয়েছিল, কিন্তু গত নভেম্বর থেকে তারা আবার বিদ্রোহী কার্যক্রম চালাতে ভারতে প্রবেশের চেষ্টা করতে থাকে। এর মধ্যে মণিপুরের দশ বিদ্রোহী নিহত হওয়ার ঘটনা ঘটল। ভারতীয় সেনাবাহিনী বুধবার মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে বলেছে, দশ ক্যাডারকে হত্যা এবং উল্লেখ সংখ্যক অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। দুই হাজার একুশ সালে মিয়ানমারের সেনাবাহিনী গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত নেত্রী অং সান সুচিকে ক্ষমতাচ্যুত করে। এরপর দেশটির সাধারণ মানুষ সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে, যা পরবর্তীতে পূর্ণ গৃহযুদ্ধে পরিণত হয়। এতে করে ভারতের সঙ্গে থাকা মিয়ানমারের এক হাজার ছয়শো কিলোমিটার সীমান্ত অরক্ষিত হয়ে পড়ে। এর মধ্যে দুই হাজার তেইশ সালের মে মাস থেকে মণিপুরের জাতিগত দাঙ্গা শুরু হয়, যা এখনও সক্রিয় রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এ রাজ্যটিতে জাতিগত দাঙ্গায় প্রায় দুশো ষাট জন নিহত হয়েছেন। এছাড়া বাস্তুচ্যুত হয়েছেন ষাট হাজার মানুষ। সেখানে এক জাতির উপর আরেক জাতির মানুষ নির্মম নির্যাতন, ধর্ষণ সহ অসংখ্য অপরাধ সংঘটিত করেছে। মণিপুরে বত্রিশ লাখ মানুষ বাস করেন। এর মধ্যে সেখানকার উপত্যকাটি রয়েছে মেইত জাতির নিয়ন্ত্রণে, অপরদিকে পাহাড়ি এলাকাগুলো আছে কুকিদের নিয়ন্ত্রণে। মেইতরা সেখানে সংখ্যাগরিষ্ঠ হলেও সংখ্যালঘু কুকিদের বিভিন্ন অধিকারের ভাগ বসাতে চায়। এ নিয়ে দুই জাতির মধ্যে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। গাজা দখল করে ফ্রিডম জোন তৈরি করতে চায় ট্রাম্প। ফের ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা দখলদার করার কথা বলেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় একটি অনুষ্ঠানে গাজা নিয়ে কথা বললে ট্রাম্প। ওই সময় তিনি জানান, যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ নিতে পারলে ভালো হবে। এরপর সেখানে ফ্রিডম জোন তৈরি করা হবে। এতে সেখানে সব মানুষের নিরাপদে বাস করতে পারবে। ট্রাম্প বলেন, গাজার জন্য আমার পরিকল্পনা আছে, যেগুলো আমি মনে করি ভালো। চলুন গাজাকে একটি ফ্রিডম জোন তৈরি করি, এখানে যুক্তরাষ্ট্রকে যুক্ত হতে দিন। আমি খুবই গর্বিত হব যদি গাজার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে নেয় এবং এটিকে একটি ফ্রিডম জোনে পরিণত করে। ভালো কিছু হতে দিন, মানুষকে এমন বাড়িতে রাখুন যেখানে তারা নিরাপদে থাকবে। গাজার সমস্যা কখনো সমাধান করা হয়নি। তবে গাজার নিয়ন্ত্রণ নিতে হলে আগে হামাসকে মোকাবেলা করতে হবে বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর দখলদার ইসরায়েল চালানো হামাসের অপারেশন আল আকসা ফ্লাড নিয়েও মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেন, এটি মানব ইতিহাসের অন্যতম নৃশংস ঘটনা ছিল। তিনি বলেন, হামাসকে মোকাবেলা করতে হবে। মনে রাখুন, বিশ্বের ইতিহাসে সাত অক্টোবর ছিল অন্যতম খারাপ দিন। আমি মনে করি শুধুমাত্র এই অঞ্চলে এই অঞ্চলে নয়, এটি ছিল সবচেয়ে নৃশংস হামলা যা আগে কেউ কখনো দেখেনি। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির কাছাকাছি যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে ওয়াশিংটন ও তেহরান খুব কাছাকাছি পৌঁছে গেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া তেহরান চুক্তির বেশ কিছু শর্তে আংশিকভাবে রাজি হয়েছে বলেও দাবি করেছেন তিনি। উপসাগরীয় অঞ্চলে তিন দেশের সফরকালে মার্কিন প্রেসিডেন্ট এই মন্তব্য করেছেন বলে এএফপির প্রতিবেদনে জানানো হয়েছে। ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা চালিয়ে যাচ্ছি। আমরা এমন একটি চুক্তির দিকে এগোচ্ছি যেখানে আমাদের হয়তো শক্তি প্রয়োগ করতে হবে না। আর এই চুক্তিতে পৌঁছানোর দুইটি পথ আছে, একটি খুব সুন্দর পদক্ষেপ, আরেকটি সহিংস উপায়। কিন্তু আমি দ্বিতীয় উপায়টি বেছে নিতে চাই না। তবে আলোচনার সঙ্গে যুক্ত ইরানের একটি সূত্র বলেছে, চুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার এখনও অনেক মতপার্থক্য দূর করার বাকি আছে। এর আগে রোববার ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক ইস্যুতে ওমানে চতুর্থ দফায় আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে চূড়ান্ত সমাধানে পৌঁছানোর লক্ষ্যে পরবর্তী দফার আলোচনার পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। যদিও তেহরান প্রকাশ্যে বলেছে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালু রাখবে। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন একজন কর্মকর্তা ও অপর দুইটি সূত্র বলেছে, রোববার আলোচনায় ইরানকে একটি চুক্তির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তেহরান ও ওয়াশিংটন বলেছে তারা কূটনৈতিক উপায়ে এই দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান চায়। তবে এই আলোচনায় এখনও বেশ কিছু বিষয় উভয় পক্ষের মধ্যে মতপার্থক্য রয়েছে। আর এসব মতপার্থক্য এড়িয়ে ভবিষ্যতের সম্ভাব্য সামরিক সংঘাত ঠেকানোর লক্ষ্যে আলোচনা করা কাজ করছে। উত্তেজনার মধ্যে ভারত পাকিস্তানের বিরল পদক্ষেপ। উত্তেজনার মধ্যে বিরল পদক্ষেপ নিয়েছে ভারত পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে শুরু হওয়া যুদ্ধ পরিস্থিতির মধ্যে সেনা বিনিময় করছে দুই দেশ, যা দেশটির মধ্যে একটি বিরল ঘটনা। বৃহস্পতিবার পাকিস্তানের সংবাদ মাধ্যম the express Tribune এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান ও ভারতের মধ্যে বিরল সম্ভাবনার প্রকাশ ঘটেছে। বুধবার পাকিস্তান ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর একজন কনস্টেবল ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। এর বিনিময়ে ভারতও থাকা পাকিস্তান রেঞ্জার্সের একজন কর্মকর্তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। The express Tribune জানিয়েছে, পাকিস্তান হস্তান্তর করা বিএসএফ কনস্টেবলের নাম পূর্ণম কুমার। তাকে গত তেইশ এপ্রিল পাকিস্তানি বাহিনী আটক করে। তিনি অনিচ্ছাকৃতভাবে গান্ডা সিংওয়ালা ফিরোজপুর সেক্টর দিয়ে পাকিস্তানি ভূখণ্ডে প্রবেশ করেছিলেন। অন্যদিকে ভারতীয় সীমান্তে পাঞ্জাব রেঞ্জার্সের একজন কর্মী মোহাম্মদ আবদুল্লাহ একই ধরনের পরিস্থিতিতে বিএসএফ কর্মকর্তারা হেফাজতে নিয়েছিল। দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে বেশ কয়েকটি ফ্ল্যাগ মিটিংয়ের পর আজ সকালে উভয় ব্যক্তিকে প্রত্যাবর্তন করা হয়। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক বিবৃতিতে নিশ্চিত করা হয়েছে যে পাকিস্তান রেঞ্জার্স পূর্ণম কুমারকে নিরাপদে ফিরিয়ে দিয়েছে। ভারতীয় কর্মকর্তারা এই অঙ্গভঙ্গিকে প্রশংসা করে এটিকে চলমান উত্তেজনার মধ্যে একটি ইতিবাচক সংকেত হিসেবে বর্ণনা করেছেন।